পর্যন্ত বাচ্চারা করতে পারবে। এটা হচ্ছে হলো রোলার, দেখেন ছোট করা যায় বড় করা যায়, ছোট করা যায় বড় করা যায়। এটার ভিতরে আপনার চার থেকে পাঁচটা কালার আছে, চার থেকে পাঁচটা কালার আছে। মতো শিখার জন্য কম বাজেটের মধ্যে লাইনার স্কেটিং, তাদের জন্য এই স্কেটিং গুলো খুবই চমৎকার। এটা অনেক ক্ষেত্রে পাওয়ার হয়, তারপরে অনেক ক্ষেত্রে স্পিড নামে আসে, বিভিন্ন নামে আসে এগুলা। তো এটারও পুশ সিস্টেম আছে, দেখেন এই যে এখানে চাপ দিলে পুশ হবে, বড় হবে, ছোট হবে। এটার ভিতরে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা স্কেটিং এর ভিডিও নিয়ে আসলাম। স্কেটিং এর বাজার দর কিরকম চলতেছে বা কিরকম রেট চলতেছে এখন, তো ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এবং আমাদের ভিডিও শুরুতে আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরে এক বাই একশো চৌচল্লিশ, এক বাই একশো ছিচল্লিশ নাম্বার শপ MAHI KHELAGHOR। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করতে পারেন বা দোকানে ভিজিট করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের নতুন একটা চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিও যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে বাচ্চাদের যেটা আর কি প্রথমত শেখার জন্য, এটা হচ্ছে আপনার রোলার স্কেটিং আর কি। এটা আপনার চার বছর থেকে আপনার আট থেকে নয় বছর পর্যন্ত বাচ্চারা করতে পারবে। এটা হচ্ছে হলো রোলার, দেখেন ছোট করা যায় বড় করা যায়, ছোট করা যায় বড় করা যায়। এটার ভিতরে আপনার চার থেকে পাঁচটা কালার আছে, চার থেকে পাঁচটা কালার আছে কম বাজেটের মধ্যে, যারা প্রথমত শেখার জন্য আর কি বাচ্চারা, তাদের জন্য। আর এটার প্রাইস প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা সবাই ভিডিওতে রেট দেয়, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি সাতশো টাকা। অনলি সাতশো টাকা হলে আপনি এটা নিতে পারেন। চার থেকে পাঁচটা কালার আছে। তারপরে দেখাবো হচ্ছে একটু বেবিদের একটু বড় একটু, এটা হচ্ছে ওটা হচ্ছে প্লাস্টিক বডি আর এটা হচ্ছে স্টিলের বডি। দেখেন এটার ভিতরে আপনার মনে করেন তিন থেকে চারটা কালার আছে, পিঙ্ক কালার আছে, তারপর স্কাই কালার আছে, অরেঞ্জ কালার আছে, রেড কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এটাও পুশ সিস্টেম আছে, দেখেন এটাও পুশ সিস্টেম আছে, ছোট করা যায় বড় করা যায়। এটা আপনার মনে করেন চাইলে বড়রাও করে শিখতে পারবে আর কি, জুতা পরে বড়রাও শিখতে পারবে, কোনো সমস্যা নেই। আর এটার প্রাইস থাকতেছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অনলি এক হাজার টাকা। এগুলা কিন্তু অ্যাভেলেবেল সচরাচর বারোশো, পনেরোশো, চোদ্দশো টাকাও সেল হয় যে কোনো দোকানে। তো ইনশাল্লাহ অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলে আপনাদের একটা আইডিয়া থাকবে যে এই জিনিসটার প্রাইসটা কত হতে পারে। তো এরপরে দেখাবো হচ্ছে হলো লাইনার স্কেটিং। যারা লাইনার শিখতে চান আর কি প্রথমত শিখার জন্য কম বাজেটের মধ্যে লাইনার স্কেটিং, তাদের জন্য এই স্কেটিং গুলো খুবই চমৎকার। এটা অনেক ক্ষেত্রে পাওয়ার হয়, তারপরে অনেক ক্ষেত্রে স্পিড নামে আসে, বিভিন্ন নামে আসে এগুলা। তো এটারও পুশ সিস্টেম আছে, দেখেন এই যে এখানে চাপ দিলে পুশ হবে, বড় হবে, ছোট হবে। এটার ভিতরে কালার হচ্ছে কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালার। তো যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এটা থাকতেছে প্রাইস অনলি আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকা হলে আপনি এই স্কেটিংটা নিতে পারেন। এটার নাম পাওয়ার থাকবে, অনেক জায়গায় স্পিড থাকবে, বিভিন্ন নামের আর কি এই স্কেটিংটা আসে। আর প্রথম চাকা লাইটিং হবে, দেখেন হয়তোবা আলোর ক্ষেত্রে ভালোভাবে বোঝানো যায় না, কিন্তু প্রথম চাকা লাইটিং হবে। এটার প্রাইস থাকছে অনলি আঠারোশো টাকা। তো এরপর যে স্কেটিংটা দেখাবো এটা হচ্ছে টিয়ানি ব্র্যান্ডের আর কি। এটা আমার থেকে কাস্টমার অনেক ভালো চিনে, ভালো জানে এটা সম্পর্কে। এটা অনেক কাস্টমার, অনেক কাস্টমার কারি প্রথমত শেখার জন্য একটু ভালো চাকার ভিতরে স্কেটিং হচ্ছে হলো টিয়ানি কোম্পানি। এটা খুবই জনপ্রিয় একটা স্কেটিং। এটা বিগত আপনার পাঁচ ছয় ছয় আরো বেশি হবে আর কি। এত বছর আমার স্পোর্টস লাইনে আসার আগে থেকে আমি এই স্কেটিংটা দেখতেছি। এটা টিয়ানি কোম্পানির খুবই চমৎকার একটি স্কেটিং, কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা স্কেটিং। তো যারা এটা নিতে চান, এটার ভিতরে আপনার ফুড সিস্টেম আছে। প্রথমত শুরু হয় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, তেতাল্লিশ থেকে হচ্ছে পঁয়তাল্লিশ। যার যেই সাইজ লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রতিটা জুতাতে আপনার ফুড সিস্টেম আছে। দেখেন এখানে পুশের চাপ দিলে আপনার বড় হবে, তারপরে আপনি যেই সাইজটা করে দরকার পরার ওই সাইজটা করে পড়তে পারবেন। এটার ভিতরে আপনার চারটা কালার আছে। এটা যেমন অ্যাশ কালার, অ্যাশের ভিতরে ব্ল্যাক, তারপরে অ্যাশের ভিতরে হোয়াইট, তারপরে আপনার হচ্ছে হইলো একটা আছে ব্লু কালার, আর একটা হচ্ছে হইলো আপনার পিঙ্ক কালার মেয়েদের জন্য। তো যার যেই কালার ভালো লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইস থাকছে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা, অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তিন হাজার টাকা অ্যাভেলেবেল সবাই সেল করে। তো যারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পার নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। তো এরপরে দেখা হচ্ছে আরেকটি জনপ্রিয় স্কেটিং, এটা হচ্ছে অ্যাকশন কোম্পানির। দেখেন এটা লুকটা দেখেন, খুবই চমৎকার একটি লুক। আর চাকাগুলো হচ্ছে রোড হুইল চাকা, আপনার রাবার জেল চাকা বলে অনেকে, অনেকে রোড হুইল চাকা বলে। এটা হচ্ছে আশি এম এম এর চাকা দেখেন। আর এটার বডিটা হচ্ছে স্টাইলের বডি, দেখেন দেখতে দেখেন লুকটা দেখেন, খুবই চমৎকার একটি স্কেটিং। এটার ভিতরেও আপনার তিনটা কালার আছে, তিনটা কালার আছে। প্রতিটা স্কেটিং এর সাইজ আছে। যারা ছোট তাদের জন্য লাইনার, যারা শিখে তাদের পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, আর যারা বড় তাদের উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, তারপরে যারা আরো পা অনেক বড় তাদের তেতাল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে। তো যারা নিতে চান এটারও আপনার ফুড সিস্টেম আছে, ছোট বড় করা যায়। এটার ভিতরে তিনটা কালার, এখানে যেমন ব্ল্যাক এর ভিতরে ব্লু আছে, তারপরে ব্ল্যাক এর ভিতরে রেড আছে, ব্ল্যাক এর ভিতরে হোয়াইট আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস থাকছে অনলি চার হাজার তিনশো টাকা। এগুলা কিন্তু আপনার পঁয়তাল্লিশশো আটচল্লিশশো অ্যাভেলেবেল সবাই সচরাচর বিক্রি করে। যারা আমাদের কাছ থেকে নিতে চান এটা কিন্তু একবারে আপডেট একটা প্রাইস দিয়েছি। এটার প্রাইস থাকছে অনলি তেতাল্লিশশো টাকা। চার হাজার তিনশো টাকা হলে আপনি এই স্কেটিংটা নিতে পারেন একবারে কম বাজেট। এর থেকে কমে আমার মনে হয় না মার্কেটে কেউ দিবে। তো এটার ভিতরে তিনটা কালার, এটা নিতে পারেন অনলি চার হাজার তিনশো টাকায়।
তারপরে দেখাবো আরেকটা স্কেটিং, এটা খুবই জনপ্রিয় একটা স্কেটিং, কুগার ব্র্যান্ডেড। দেখেন অনেকে এই স্কেটিংটা আর কি ইউজ করে। আপনার মনে করেন বাজেট রেঞ্জ যদি আপনার মনে করেন চার হাজার পাঁচ হাজার টাকার ভিতরে বেঞ্চ থাকে, সবচেয়ে ভালো স্কেটিং আপনার কুগার। চার চাকার ভিতরে সবচেয়ে ভালো স্কেটিং কুগার। এটার প্রতিটা চাকা হচ্ছে আপনার রোড হুইল চাকা। আপনার একটা স্কেটিং নর্মালি আপনার মনে করেন এক বছর যদি আপনি ছয় মাস বা আট মাস বা এক বছর যদি আপনি ইউজ করেন, তখন আর আপনার ওইটার প্রতি আক্ষেপ থাকে না। তো এটা নিতে পারেন। এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্লুর ভিতরে এই ব্লু একটা কালার, একটা হচ্ছে রেড এর ভিতরে একটা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটারও আপনার সাইজ হচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, তারপর উনচল্লিশ থেকে আপনার মনে করেন চল্লিশ থেকে আপনার মনে করেন চুয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ সাইজ। যার যে সাইজ লাগে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্কেটিং এর কালেকশন আছে, তো যার যেই সাইজ লাগে নিতে পারেন। আর কুকারের প্রাইস থাকছে অনলি পঁয়তাল্লিশশো টাকা। অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে আপনি কুকার ব্র্যান্ডের স্কেটিংটা নিতে পারেন। কালার আছে তিনটা, একটা ব্ল্যাক, একটা ব্লু আর একটা হচ্ছে হ্যাশ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে দেখা হচ্ছে হলো যারা প্রফেশনাল স্কেটিং করে আর কি, প্রফেশনাল স্কেটিং করে যারা অনেক স্পিড, যারা চার চাকা শিকার পর আর কি আপনার থ্রি হুইল স্কেটিং হচ্ছে, তাদের জন্য এটা স্কেটিংটা, এটা হচ্ছে হলো আপনার কুলবুলু স্কেটিং। দেখেন এখানে কুলবুলু লেখা আছে। তারপর এটা হচ্ছে চাকার ইয়াটা হচ্ছে হান্ড্রেড টেন এম এম চাকা। আর স্পিডটা দেখেন, আর মনে করেন এগুলো ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, মানে এত স্পিড। তো বুলবুলের ভিতরে আমাদের কাছে শুধু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। আর এটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ আর তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, মোট চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস থাকতেছে অনলি আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা হলে আপনি তিন চাকার স্কেটিং নিতে পারবেন। এগুলা কিন্তু আপনার বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার এরকম দামে সেল হইতো। তো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই স্টক অ্যাভেলেবেল আছে, তাই আপনারা নিতে পারেন অনলি আট হাজার পাঁচশো টাকা হলে। তারপরে এই আছে আরেকটা স্কেটিং, এটা হচ্ছে হলো আপনার ব্রঞ্জ উনো, একবারে আপনার অক্সিলো নাইন হান্ড্রেড যেই স্কেটিংটা ইউজ করা হয় আর কি, এটা তো বাংলাদেশে সচরাচর থাকে না, তো তাদের জন্য ওই স্কেটিংটার মতো সেম, একবার হুবাহুব, একবার হুবাহুব সেম। দেখেন হয়তোবা আমি ভিডিওতে ভালোভাবে বোঝানো যাবে না, দোকানে এসে দেখলে হয়তোবা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্রন চুনু, ব্রনের একটা স্কেটিং। আসলে ব্রন কোম্পানি অনেক দামি একটা ব্র্যান্ড, এগুলো আপনার স্কেটিং ষাট হাজার পঁয়ষট্টি হাজার এত দামের হয়, কিন্তু ওটা দিয়ে আর কি একটা কপি স্কেটিং আর কি করা হয়েছে। তো এটার প্রাইস থাকছে, এটা আমাদের কাছে একটা কালারই আছে, সাইজ আছে হইলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যে সাইজ লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা স্টকে বেশি নাই, যাই আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ব্রঞ্জ উনুর স্কেটিংটা নিতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে স্কেটিং এর গার্ড আছে, হেলমেট আছে, যার যে যা স্কেটিং এর যাবতীয় যা কিছু লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।